আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র সবসময়ের মতো চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ শোরুমে। সামি কার এন্টারপ্রাইজ মানে হচ্ছে সব ধরনের বাজেটের গাড়ি। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসছে, আমি রিভিউ করে থাকি। নতুন করে গাড়ি আসছে ছোট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি TOYOTA VITZ। এই গাড়িটি আজকে আমরা দেখবো। তার আগে একটু জানিয়ে দেই, এই মুহূর্তে ডিসপ্লেতে খুব পশ একটি গাড়ি রয়েছে, বিশাল একটি দানবের মতো গাড়ি Hyundai H1, পাশাপাশি এক্সিও রয়েছে, 110 রয়েছে, এলিয়ন রয়েছে দুটি, টয়োটা করোলা রয়েছে, ভিটস রয়েছে, RAV4 রয়েছে, অ্যাভেঞ্জার রয়েছে দুটি, এক্স করোলা, জি করোলা, অ্যাভেঞ্জার রয়েছে দুটি, এবং নিশান গাড়ি রয়েছে একটি, নিশান ব্লুবার্ড। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, এবং ফ্রিজার ভ্যান রয়েছে যদিও সোল্ড আউট। পাশাপাশি ছোট্ট একটি গাড়ি রয়েছে কম বাজেটের মধ্যে, সুজুকি গাড়ি। তবে চলুন, আজকে নতুন করে ডিসপ্লেতে আসছে ছোট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি ভিটস। এই গাড়িটি আজকে আমরা দেখবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময় মতো আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় এবং প্রতিনিয়ত চলে আসি, কোনো গাড়ি মিস যাওয়ার কোনো সুযোগ নেই।
জি ইনশাল্লাহ। জি
ডিসপ্লেতে নতুন গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি।
জি
নতুন করে দারুণ একটি গাড়ি আসছে, গোল্ডেন বেস কালার, ছোট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি TOYOTA VITZ।
জি, গোল্ডেন বেস কালার। জি, TOYOTA 20, এটা হলো TOYOTA 20 model হলো 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 28 সাল পর্যন্ত ওকে আছে।
model কত ভাইয়া? বাহ,
একদম কিউট একটা গাড়ি। এটা হলো আপনার 1331 সিসির গাড়ি, এলপিজি করা।
এলপিজি করা আছে।
জি, একবারে এলপিজি করা।
বাহ, এলপিজি করা আছে। এলপিজি থাকলে আসলে ভালো, তেলের মতো লিকুইড, গ্যাসের থেকে আসলে এলপিজি ভালো।
জি, লিকুইড।
এবং 1300 সিসি একটি গাড়ি, সেক্ষেত্রে আসলে তেলের দিক দিয়ে ভালোই সাশ্রয় হবে এই গাড়িটি।
জি জি, একদম দেখেন কি, যদিও কিউট গাড়ি, ওর ইয়াটাও কিউটের মতো নিয়ে আছে।
কি অবস্থায় আছে? আচ্ছা, না পরিপাটি তো ফ্রেশই দেখা যাচ্ছে।
হ্যাঁ, পরিবার ফ্রেশই আছে।
অরিজিনালি কি ফ্রেশ আছে? ভিতরে ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা?
হ্যাঁ, এটা অল অপশন অটো। হ্যাঁ, অল অপশন অটো, একদম ভিতরে একদম ওই টিপটপ অবস্থায় আছে, খুবই ভালো আছে।
আচ্ছা, মানে ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো? হেডলাইট কি অরিজিনাল আছে? হেডলাইট ব্যাকলাইট,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
প্রতিটি গ্লাস, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে। আসলে অরিজিনাল থাকলে বোঝা যাবে।
জি জি,
এবং ব্ল্যাক কালার অ্যালুমিনিয়াম রয়েছে, ভালোই লাগছে। ওয়াশ পলিশ করলে আসলে বেশি ফ্রেশ লাগবে। সম্ভবত এখনো ফাইনালি ওয়াশ পলিশ করেননি আপনারা শোরুমে আনা।
এটা তো আইসেই আজকে দাদা।
ও আচ্ছা, আজকে আসছে, তার মানে কোনো রকম কাজ করেননি গাড়িতে, টোটালি র অবস্থায় আছে।
জি জি জি,
টাচ আপের কাজ আছে?
না না, কোনো এমনি কোনো কাজ নাই, এমনি খালি ধোয়া মোছার কাজই আছে।
আচ্ছা, শুধু ওয়াশ পলিশের কাজ, কোনো রকম টাচ আপের কাজ নেই।
জি না,
এবং গাড়িটি আসলে খুবই ছোট, কার্গো স্পেস খুবই কম।
জি
ব্যাকলাইট ওজেল আছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে সামনে পিছনে।
জি
ঢাকা মেট্রো খ 12 সিরিয়াল একটি গাড়ি এবং হালকা প্রাইভেসি গ্লাস, খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে, শার্ক এন্টিনা রয়েছে।
জি হ্যাঁ জি
টাচ আপের কাজ আসলে দেখছি না, আমরা একটু পেছনের সিটে দেখি।
জি
বডি ফ্রেশই দেখা যাচ্ছে এবং সিট কাভারগুলো আসলে ইউজ হয়েছে, যদিও ভালোই আছে, আরও অনেকদিন ইউজ করা যাবে। কিন্তু নতুন করে আসলে সিট কাভার লাগিয়ে নিলে বেশি ভালো লাগবে, কারণ যারা গাড়ি কিনে নিয়ে যাবেন তাদের জন্য আসলে নতুন গাড়ি, তাদের জন্য পুরাতন গাড়ি না, সেক্ষেত্রে আসলে নতুন সিট কাভার লাগিয়ে নিলে বেশি ভালো।
জি
All option auto, প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
All option auto, প্রত্যেকটি সুইচ গাড়ি দেখেন না, সুইচই দেখলেই তো ভালো আছে।
এবং সামনে আসলে যথেষ্ট স্পেস রয়েছে, ভালোই লাগে।
জি
ওয়াশ পলিশ করলে আসলে বেশি ফ্রেশ লাগবে। এবং সাউন্ড সিস্টেম রয়েছে, সাউন্ড সিস্টেম কি ভালো আছে ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো আছে।
খুব ভালো আছে।
জি খুব ভালো আছে।
যেহেতু 1300 সিসির গাড়ি ভাইয়া, এসির পারফরমেন্স কিরকম?
জি এটা তো গাড়ি ছোট, এটা একবারে পারফেক্ট।
এসি ভালো আছে তো?
হ্যাঁ পারফেক্ট আছে, অবশ্যই ঠান্ডা হয়।
ঠান্ডা হয় তো? এবং খুব সুন্দর স্টারিং কাভার রয়েছে, স্টারিং কাভার চেঞ্জ করার দরকার নেই, ভালো আছে। All option auto. আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখিয়ে দিই।
জি খুবই ফ্রেশ আছে গাড়ির সাথে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া? কালারটাও খুবই সুন্দর, গোল্ডেন বেস কালার।
জি জি
এবং গাড়ি ছোট হলেও আপনার ভিটজ গাড়ির ওয়েট কিন্তু ভালোই আছে, খুব ভারী গাড়ি।
হ্যাঁ রাইট।
এবং ইঞ্জিনে ওয়াশ পলিশ করেনি বোঝা যাচ্ছে, ধুলাবালি লেগে আছে। ওয়াশ পলিশ করলে আসলে বেশি ফ্রেশ লাগবে।
জি হ্যাঁ আজকে কমপ্লিট করে দেব।
আজকে তো ওয়াশ পলিশ করে ফেলবেন আপনারা। ইঞ্জিনে কোনো রকম কাজ আছে এই মুহূর্তে?
না কোনো কাজ নেই,
ভিভিটিআই ইঞ্জিন,
খালি ওই ওয়াশ টোয়াশই বাকি আছে।
খালি ওয়াশ টোয়াশ বাকি আছে। ভালোই ফ্রেশই দেখা যাচ্ছে।
জি না এই মুহূর্তে কোনো কাজ নেই।
এমনি ইঞ্জিনে কোনো রকম কাজ নেই তো এই মুহূর্তে ভাইয়া? জেনারেল সার্ভিসও তো দিয়ে রাখবেন আপনারা, জেনারেল সার্ভিসও তো দিবেন আপনারা।
জি জি অবশ্যই।
Air filter, Mobil filter, AC filter এগুলো সবই আপনারা চেঞ্জ করে দেন।
জি জি
একটু কষ্ট দিয়ে ভাইয়া যদি একটু স্টার্ট দিয়ে দেখেন আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ব্যাটারি কন্ডিশন ভালো তো ভাইয়া?
হ্যাঁ খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
ব্যাটারি তো যে নতুনের মতনই আছে।
বাহ, এক কিকে স্টার্ট।
হ্যাঁ অবশ্যই।
এবং কিছুক্ষণ পরে তো সাউন্ড আর একটু কমবে।
হ্যাঁ সাউন্ড অবশ্যই হয়তো অটো রেঞ্জ নেওয়ার পরে ও ওর জায়গায় দাঁড়াইব।
আচ্ছা, তারপরে ওয়াশ পলিশ ছাড়া এই মুহূর্তে কোনো রকম কাজ নেই।
না কোনো কাজ নেই ভাই।
তারপরে যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
জি
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা কাজগুলো করে দিবেন।
জি
আপনার মডেলটি আরেকবার জানিয়ে ভাইয়া,
জি এটা হলো TOYOTA VITZ 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপারস ওকে আছে, আমার সব গাড়ির পেপারসই ওকে। এটা অল অপশন অটো, 1331 সিসি, LPG করা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি 6,30,000 টাকা।
6,30,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি
এবং প্রত্যেকটি গাড়ি আসলে আপনাদের পেপার ওকে থাকে। এবং যারা গাড়ি কিনে নিয়ে যাবেন নাম ট্রান্সফার সাথে সাথে করতে হবে, এটা বাধ্যতামূলক আপনাদের।
জি, বাধ্যতামূলক এটা।
আপনার নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করেন না এবং আপনার গাড়ি এক্সচেঞ্জও করে থাকেন।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে থাকি।
অনেকে আছে যে শৌখিনতার জায়গা থেকে গাড়ি এক্সচেঞ্জ করে, আপনার গাড়ি এক্সচেঞ্জ করে থাকেন।
জি জি,
অনেক ধন্যবাদ সাইদ ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় আমাকে সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আবারও লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন।
অবশ্যই।
অনেক ধন্যবাদ ভাই। অ্যাড্রেসটি বলে দেন,
জি, আমাদের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে,
মোবাইল নাম্বার 01922344009।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপে আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া। একটু 110 একটু দেখিয়ে দিই কম বাজেটের মধ্যে, কারণ সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়, অনেকে একটু কম বাজেটের মধ্যে গাড়ি খোঁজ করেন।
জি ইনশাল্লাহ। জি জি,
110 একটু দেখিয়ে দেয়, মডেল এবং দামটি বলে দেন ভাইয়া।
হ্যাঁ, এটা হলো 110 95 মডেল, 97-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, অল অপশন অটো, এটাও এলপিজি করা। আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 7,20,000 টাকা। এটা কিন্তু আবার ভাইয়া সানরুফ আছে রুদ্র ভাই।
সানরুফ রয়েছে, খুব সুন্দর, এক সময় আসলে রাজকীয় গাড়ি।
জি জি
আর 110 সব গাড়িতে তো আসলে সানরুফ নেই, বাট এই গাড়িতে সানরুফ রয়েছে। তার মানে এই গাড়িটি একসময় রাজকীয় গাড়ি ছিল। নতুন করে সিট কভার লাগিয়েছে, একটু দেখিয়ে দেয়।
জি
All option auto, DVD player রয়েছে নিচে। ডিভিডি প্লেয়ার ওকে আছে তো ভাইয়া?
জি, ওকে আছে।
এসির পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ, খুবই ভালো।
সিট কভারগুলো খুবই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো। ভালো।
শোরুমে ফিজিক্যালি আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে কাজগুলো করে দিবেন।
জি জি
আমরা মডেল দামটি আরেকবার জেনে নিই ভাইয়া।
জি, এটা হলো মডেল, এটা হলো 110 95 মডেল, 97-এর registration, paper uploaded, all option auto, LPG করা। আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 7,20,000 টাকা।
7,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।